আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন আর কি। তো বর্তমান সংবিধানের ভিত্তিতে নির্বাচনে এনসিপি অংশ নেবে না হান্নান মাসুদ। তো এইটা মানে এটা খুব অস্বস্তিকর একটা ব্যাপার আর কি। হ্যাঁ, এই জিনিসটা গতকালকেই আমি দেখতেছিলাম রাতে, কি বলে তার ইয়ে থেকে আসছে, ফেসবুকে থেকে আইডি যেটা আছে সেখানে দেখলাম। তো এইটা আসলে এটা কি মানে ভয় পেয়ে যাওয়া না, এটা আমরা আমার আসলে বোধগম্য না আর কি। তো এইটা রাজনীতি করে না, বাংলাদেশকে গড়ার জন্য রাজনীতি করেন, বাংলাদেশকে মানে অর্থনৈতিকভাবে কতটা এগিয়ে নিয়ে যাওয়া যায় এটা নিয়ে আন্দোলন মানে রাজনীতি করেন আর কি, আন্দোলন করেন, এগুলি ঠিক আছে। কিন্তু মানে সংবিধান টানা হেঁচড়ার তো আসলে কোনো কারণ দেখি না। এটা নতুন করে তৈরি করা, আপনারা ইলেকশনে যান, ইলেকশনে গিয়ে আপনারা জন জনসমর্থন নেন, নেওয়ার পরে আপনারা ঘোষণা দেন যে আমরা ইলেকশন করলে পারে আমরা যদি জিতে আসি তাহলে এটাকে আমরা চেঞ্জ করে দেবো। তো এটা খুব একটা পরিচ্ছন্ন একটা মানে গণতান্ত্রিক একটা পথ আর কি। তো সেটা না করে আপনারা করবেন না, এটা কে করবে? মানে জোর জবরদস্তির তো কোনো কারণ দেখি না। আর আপনার যে মত যেটা আছে, আপনারা যেটা চাচ্ছেন সেটা যে আপামর মানুষ চাচ্ছে সেটাও তো না। বাংলাদেশের মানে আঠারো কোটি মানুষের বারো কোটি তেরো কোটি যেই ভোটার হোক হই না কেন, তো মেজরিটি কি এটা চাচ্ছে সেটা তো না। এটা পরখ করবেন কিভাবে? আর এখন আমাদের ইলেকশনটা ডিক্লিয়ার দিয়ে দিয়েছে, মানে আমি গতকালকেই মানে মানে ইয়ের মধ্যে ছিলাম, কনসার্নের মধ্যে ছিলাম যে সিঙ্গাপুরের মানে সাংবাদিকের সাথে, টেলিভিশনের সাংবাদিকের সাথে ডক্টর ইউনূস বলতে বলতেছিলেন যে সংস্কার এবং বিচার এটা না হয়ে এটা কিভাবে নির্বাচন হবে। তো এটার পর আমি ভিডিও বানাইছিলাম, এটা নিয়ে খুব ভয় পাওয়ার একটা মনে হচ্ছিল। কিন্তু তারপরে আবার তার প্রেস সচিব আবার উনি আসছেন, এসে বলে বলে দিলেন আর কি যে না, যথার্থই হবে এবং যথাসময় হবে, ফেব্রুয়ারিতেই হবে আর কি ইলেকশন। তো এটাতে আবার আমাদের প্রচণ্ড একটা প্রশান্তির একটা ব্যাপার। তো একটা গণতান্ত্রিক এটা উত্তরণ তো হইতে হবে মানে হান্নান সাহেব। এখন আপনারা আন্দোলন রাজনীতি করেন কি কারণে, এটা তো মানুষকে বঞ্চিত করে না। আপনাদের ন অনেক দাবি আছে, ম্যান্ডেট ছাড়া তো আপনার এটা ডক্টর ইউনূস তো আপনাদের সরকার। হ্যাঁ, এখনকার বর্তমান আমরা সবার মুখে শুনি, আমি নিজেও বলি যে বর্তমান সরকার হচ্ছে এনসিপির সরকার। তো এনসিপির সরকার আপনারা কতদিন থাকবেন এইটা সংস্কার নিয়ে এটা সেটা, এটা তো আপনাদের কথা মতো হবে না। তো ডক্টর ইউনূসকে তো আমরা আজীবন রাখতে পারি না, এটা ঠিক আছে। আমি আমার আগের ভিডিওগুলোতেও বলছি যে যদি সরকার গঠন করে বিএনপি, আমি বিএনপির তারেক রহমান সাহেবকে আমি প্রধানমন্ত্রী দেখতে চাই এবং ডক্টর ইউনূস সাহেবকে উনি প্রেসিডেন্ট হিসেবে দেখতে চাই। এবং এটা নিয়ে কিন্তু আমার ভিডিওর পরে অনেকে কথা বলছে যে এটা অনেকে মানুষ পছন্দ করতেছে, আবার অনেকে বলতেছে না এটা দরকার নেই, আবার অনেকে এটা বলতেছে যে ভাই ডক্টর ইউনূস আসলে তো আবার সেই এনসিপি আর জামাত ঢুকবে আর কি। তো ওই সময় আমি আমার ভিডিওর মধ্যে বলেছি আর কি। তো এখন এটাও আমি চাই আর কি, কারণ উনি ডক্টর ইউনূস তার ইন্টারন্যাশনাল নেটওয়ার্কগুলো খুবই স্ট্রং। তো হান্নান মাসুদ সাহেব তো মানে নিজে তো করতে পারবেন না, আপনার দল যদি নিজে জিতে আসে, নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ সিট পায়, তাহলে হয়তো আপনি সংবিধান চেঞ্জ করলেন এইটা ওইটা। এখন মত, মানুষের মতের বাইরে তো আপনি কিছু করতে পারবেন না। তো এটা খুব একটা জোক লাগছে আর কি, মানে এরকম এমন কিছু আসলে ছাত্রদের যেই এনসিপি যেটা আর কি রাজনৈতিক দল তারা তারা তৈরি করছে, তারা নিজেরা নিজেদেরকে গ্রোন আপ করুক আর কি, তারা শিখুক, শিখতে শিখতে তারা একসময় বড় মাপের রাজনীতিবিদ হয়ে যাক। যদিও তারা নেতা, জুলাই আগস্টের এই হান্নান মাসুদের ভিডিওগুলা আমি যথেষ্ট আমরা শুনেছি আর কি, এবং ওখানে আমাদের উদ্দীপনা ছিল। তো জুলাই আগস্টের যে ফ্যাসিস্ট সরানোর যে আন্দোলন, সেখানে কিন্তু আমরা অনুপ্রাণিত হয়েছিলাম এই হান্নান মাসুদের ভিডিও যেই বার্তা যেগুলো আসছিল আর কি। তো সঠিক পথে থাকেন এবং জনসমর্থন নিয়ে সংবিধান সংস্কার করেন, অন্যান্য কাজ করেন, এটাই হওয়া উচিত আর কি। আমরা বাংলাদেশের শান্তি চাই এবং আপনার ঐক্যমতের মাধ্যমে একটা ঐক্যবদ্ধ থাকেন, সেটা কিন্তু কাম্য আর কি। সংবিধান সংস্কার করেন, বাতিল করে দেন, ছুড়ে ফেলে দেন, বা সংবিধানের দরকারই নাই, সমস্ত যা মন চায় করেন, সমস্যা নাই, বাট ইলেকশনে এসে ইলেকশনে সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে জিতে তারপরে করেন। তো বন্ধুরা, আপনারা কে কী ভাবতেছেন অবশ্যই কমেন্টে জানান এবং খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।